তুমি কি শুরু করলে এত তাড়াহুড়া করে কই যাবা?
না এত তাড়াহুড়া করে যাম না কেন? তোমার মা আর ইমার্জেন্সি ফোন দিছে, ফোন দিছে দিকে আমি আর ঘরে থাকাতেছি না, পাগল হয়ে গেছে কেন? আর বললাম যে আমার কাছে আমি যত তাড়াতাড়ি পৌঁছা হারি।
আমার মা তোমার ফোনটা দিছে কি লেগা?
ওল্লা কিল্লি খাবার? হ্যাঁ, আম কাঁঠাল আইছে, আম কাঁঠাল পাকছে, এই জন্য জামাই রে খিলাবার নাকি এই জন্য ফোন দিছে।
হ্যাঁ, গাছে আম কাঁঠাল হইছে, ওই আম কাঁঠাল তোমারে খাওয়াইবো বলে আমার মা ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলি তুমি আমার মারা চিনো না, আমার মা বালা বংশের মাইয়া না, আমার বাপে আছিল বালা বংশের, এই জন্য আমি বালা।
পরে যায় না। হুম হুম
আমার মাই কিন্তু বালা বংশের না। এই বেডি যে বেহার বেহা, তোমারে দিয়ে গাছ পরিষ্কার করাইবো।
খাচ্ছ নি, তুই আমার নামে বদনাম করবি না, আমার নামে বদনাম করবি তোরে গুতুম কিল দিমু।
আমার কথা বিশ্বাস হলো না?
না যাবে না না,
তুই খালি যা আমার মার কাছে, যাইয়া দেখবি কি বাড়ি ঘর পরিষ্কার করাইবো আর গাছ পরিষ্কার করাইবো, তোরা গাছের ফল খাওয়াবো না।
এইটা হলো তোর আম্মার এটা ব্যর্থতা, যে তোর না গেলে এটা অকর্মা, অকর্মাটা দেখি মেয়ে জন্ম দিছে, বুঝছ কি?
কি কইলা?
তোর মেয়ে তোর মার হলো ব্যর্থতা। যাবি কি না কিবা করবি?
জানোই তো, তুমি না আমারে বিশ্বাস করলে না, তুমি যাও দেখি আজকে আমার মা তোমারে দিয়ে কি কাম করায় আর কয় কেজি ফল খাওয়ায়, আমি এটা দেখমু।
হুম, এক কেজি দুধই তো চুমুক দেখামু। খাচ্ছ নি খাস কি তুই?
দুধ খাবি? তোরা মুরগির চেয়েও না দিব না রে, তুই দুধ খাবি যে বানর, তুই যা, আমি আইতাছি পিছে পিছে।
মা তুমি সত্যি করে কছে ওই শিকার জামারে যে দাওয়াত দিছ, তুমি কি আম কাঁঠাল খাওয়ানোর দাওয়াত দিছ?
ওই হারামজাদা, এটা আমি বুঝবো। তোরে বাজারে যাবে কইছি, তুই বাজারে যা, যা।
আচ্ছা আমি কেতাছি বাজারে।
আয় তুই ঘর বাড়ি পরিষ্কার কর যা। খালি আমার কাছে আহে কথা বাই করবার লিগাল।
আম্মা আম্মা কেমনি গাবানে কইছিলেন? আহা পানে গে কোনটা বাক্সা আম্মা, কোন আম পারি আম্মা উপরে বাক্সা কি?
এত এত যেতে হয় না, তুই খাম।
রোয়া গেল না মা, গেল না, গেল রম কারি উড়ুম দে
রোয়া একবারে যত বড় বড় রোয়া, আমার কাঁঠালের রোয়া, আমার কাঁঠালের রোয়া ছোট ছোট না।
তাই কি উরুম দে খই দে মা নে সেকেনে আমি খাবো না, আমি খাবো, দেখো আমি মেয়ে খাবো
জামাই বাবাজি, তুমি যে আমার ফোন পাওয়া দৌড় পাড়াইছো, তোমার মতন জামাই না আমি গর্ভবতী হয়ে গেছি গা। এবার জামাই যদি প্রতিটা গ্রামে গ্রামে থাকে, শাশুড়িরা গর্ভবতী হয়ে যাবো গো, শাশুড়ি কোনো চিন্তাই থাকবো না। তুমি আইছো, খুব খুশি হয়েছি যে আমার কথাটা তুমি রাখছো।
না আম্মা খুশ হইলাম না। আমি ওই যে গর্ভবতী কন্যা ওটা কোন কেন গে গর্ভবতী ওটা কোন না গো?
ওই একই হলো, পেশায় মেশায় সে জায়গা মতোই আহে।
এখন কোন আম্মা কি জন্য আপনি ডাকছেন? কোন গাছের কাঁঠাল খান নাকবো, কোন গাছের আম পাড়ান নাকবো, কোন আপনি
আমি কইতাছি জামাই বাবাজি, এই যে কইলাম না তুমি আইছো, আমার ফোন পাই আমি খুব খুশি হয়েছি।
কি
এই যে এই যে একটা কাঁঠাল গাছ, এই যে একটা কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, 10-12টা কাঁঠাল গাছ আছে, আনাচে কানাচে
এই গাছে না ওই গাছে? হ্যাঁ উপরে পাকছে কি? উপরে পাকছে কি?
পাকছে সবই। বড় না।
সোনা ডিশ নিয়ে হোক, ডিশ নিয়ে হোক, গাছ তলায় খামু।
হ্যাঁ, তুমি আমার কথা শোনো না, আগে কাঁচার দোকে এই 10-12টা গাছ তুমি কাঁঠাল যতদিন আছো ততদিন পাহারা দিবা, কাঁঠাল বেচে তোমার 200 টাকা দিব, বুঝছো কি?
কোন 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 কি
ওই টাকা নিয়ে আবার বাপের বাড়ি চলে যাবা।
পাড়া দেবেন নাকি?
আসলে কেন ঘরে নো বাতরে যাচ্ছে, ভাত খাবি।
তুমি যাও মা, আমি আইতাছি। না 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 না, না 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 না, কেমন হলো? আমারই মা, ওই মার পেটেতে আমি ফুজুত করে বাইরাইছিলাম, আমি চিনি না আমার মার পেটের ভিতরে কি পেঁয়াজ গোস। এবার কাঁঠাল বেশি করে খাও, গাছটা পরিষ্কার করো, গাছ পাহারা দিবা, যে ময়লাটা পরিষ্কার করে সোনার পিতলা গগু।
সামিয়া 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 বুকুত বুকুত, এরম হসুর বাড়ির দরকার নাই। বাড়িতে বয়ে থাকবো, পাট খেতে রাইলে বয়ে থাকবো, হিয়ালে কাঁঠাল না খাবো, ওদিকে কাঁঠাল রোয়া খাবো, তাও তোর লাগালে কুজা শ্বশুর বাড়ির এমন।